স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশীন। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে খালাস দিয়ে হাইকোর্টের দেয়া রায় বহাল রেখেছে আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্র ও দুর্নীতি দমন কমিশনের লিভ টু আপিল আবেদন সোমবার খারিজ করে দেন আপিল বিভাগ। এর আগে গত বছরের ২৭ নভেম্বর এ মামলায় খালেদা জিয়াকে খালাস দেন হাইকোর্ট। খালেদা জিয়া ছাড়াও এ মামলায় সাজা হওয়া অন্য দুইজনকেও খালাস দেয়া হয়। মামলার অন্য আসামিরা হলেন খালেদা জিয়ার তৎকালীন রাজনৈতিক সচিব প্রয়াত হারিস চৌধুরী, হারিস চৌধুরীর তৎকালীন একান্ত সচিব জিয়াউল ইসলাম মুন্না এবং ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাদেক হোসেন খোকার একান্ত সচিব মনিরুল ইসলাম খান। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে গ্যাসের লিকেজ থেকে বিস্ফোরণে নারী ও শিশু সহ অন্তত ৮ জন দগ্ধ হয়েছেন। সিদ্ধিরগঞ্জের ২ নং ঢাকেশ্বরী এলাকায় ভোরে এ দুর্ঘটনা ঘটে। দগ্ধরা হলেন সোহাগ রূপালী দম্পতি ও তাদের ১.৫ বছরের শিশু সুমাইয়া এবং আরেক পরিবারের সদস্য লাকি, তার স্বামী হান্নান ও তাদের সন্তান জান্নাত, সামিয়া ও সাব্বির। তাদেরকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। এর মধ্যে শিশু সুমাইয়ার অবস্থা আশঙ্কাজনক। ফায়ার সার্ভিস জানায়, দুর্ঘটনা কবলিত ঘরগুলোর ফ্লোরের নিচে গ্যাসের লাইন রয়েছে, সেখান থেকে লিকেজ হয়ে গ্যাস ঘরে জমা হয়। রাতে যে কোনোভাবে তা আগুনের সংস্পর্শে আসলে বিস্ফোরণ ঘটে।
এই গ্যাস লিকেজ হয়ে পুরো রুমের ভিতরে গ্যাস চেম্বার হয়েছিল। যে কোনো কারণে আগুনের স্পার্ক যখনই পাইছে, পাওয়ার সাথে সাথে এটা বিস্ফোরণ ঘটছে। আমরা যেটা দেখেছি যে পাশে দুইটা রুম, একটাতে 5 জন ছিল, একটাতে 3 জন ছিল, 8 জনাই এখানে দগ্ধ হয়েছে। তারা সবাই বার্ন ইউনিটে ঢাকাতে তারা চিকিৎসাধীন আছে।
এ বিষয়ে জানাতে নারায়ণগঞ্জ থেকে যুক্ত আছেন সহকর্মী গৌতম সাহা। গৌতম, দুর্ঘটনার পর ঘরগুলোর বর্তমান অবস্থা কি এবং লিকেজ থেকে গ্যাস ছড়িয়ে পড়া বন্ধ হয়েছে কি?
আসলে এই নারায়ণগঞ্জে যে সিদ্ধিরগঞ্জে যে বিস্ফোরণে ৮ জন দগ্ধ হয়েছে, সেই দগ্ধের স্থানে আমরা যে বিষয়টি দেখতে পেরেছি যে এখানে সেমি পাকা ঘর রয়েছে। ঘরের প্রথম যে ঘরটি রয়েছেন সেই সোহাগের যে দম্পতির ঘরটি, এখানেই মূলত বিস্ফোরণের সূত্রপাত হয়। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ঘরের যে জিনিস আসবাবপত্র রয়েছে সেটি দুমড়ে মুচড়ে গেছে এবং দেয়ালে সটকে তার দাগ লেগে আছেন। এবং পাশের যে আরেকটি দম্পতি রয়েছেন হান্নান দম্পতি, তাদের ঘরেরও কিন্তু বাকি 5 জন তারা কিন্তু দগ্ধ হয় এবং সেখানেও কিন্তু দুমড়ে মুচড়ে ধ্বংসস্তূপ অবস্থায় আছে। আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে হাসপাতাল সূত্রে এখন পর্যন্ত সোহাগ, হান্নান এবং যে সোহাগের শিশু কন্যা রয়েছেন যে সুমাইয়া, তারা কিন্তু 40 ভাগের উপরে তারা কিন্তু দগ্ধ হয়েছেন এবং তারা কিন্তু মুমূর্ষু অবস্থায় রয়েছেন। বাকিরাও কিন্তু 34 এবং 10% হারেও কিন্তু তারা কিন্তু দগ্ধ অবস্থায় তারা কিন্তু সেখানে রয়েছেন। আমরা সকাল থেকে যে বিষয়টি দেখেছি এবং প্রতিবেশীদের সাথে কথা বলে যে বিষয়টি জানতে পেরেছি, ভোরে হঠাৎ করে একটা বিকট তারা শব্দ শুনতে পায়। শব্দ শুনতে পেয়েই দেখে যে তাদের অগ্নি অবস্থায় তাদের শরীরে আগুন অবস্থায় হান্নান এবং সোহাগ তারা বেরিয়ে আসতেছেন এবং তখন তাদের উদ্ধার করে কিন্তু প্রথমে খানপুর হাসপাতাল, তার পরবর্তী সময়ে তারা কিন্তু ঢাকার যে জাতীয় বার্ন ইনস্টিটিউট আছে সেখানে তাদের কিন্তু নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসা দেওয়া হচ্ছে। এবং প্রতিবেশীদের কাছ থেকে আরেকটি বিষয় জানতে পেরেছি, এখানে মূলত গ্যাসের লিকেজের যে বিষয়টি তারা কিন্তু এখানে বারবার দাবি করছেন এবং এখানে কিন্তু এর আগেও গ্যাসের লিকেজ হয়েছে। এখানে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা পরিদর্শন করে গেছেন। এখানে নারায়ণগঞ্জ ফায়ার সার্ভিসের যে সহকারী উপপরিচালক গ্যাসের যে বুদবুদের যে অবস্থান সেগুলো কিন্তু দৃশ্যমান তারা কিন্তু দেখতে পেয়েছেন এবং প্রাথমিকভাবে তারা কিন্তু ধারণা করছেন গ্যাসের লিকেজ থেকে কিন্তু এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় এবং বিস্ফোরণে এই ঘটনা ঘটে। আমরা যে বিষয়টি দেখেছি, তিতাসের কয়েকজন কর্মকর্তা কিন্তু ঘটনাস্থলে পরিদর্শন করেন এবং পরিদর্শন করে তারা বিষয়টি যখন পর্যালোচনা করছেন তখন তারা স্থানীয় জনগণ এবং সাংবাদিকদের প্রশ্নের সম্মুখীন হলে তারা কিন্তু এখান থেকে ঘটনাস্থল তাদের যখন জিজ্ঞেস করা হয় গ্যাসের যে লিকেজ রয়েছে, দায়িত্ব অবহেলা এবং অবৈধ গ্যাস রয়েছে কিনা, সেই প্রশ্নের উত্তর না দিয়ে তারা কিন্তু ঘটনাস্থল থেকে সটকে পড়েন এবং সেই প্রত্যুত্তর কিন্তু তারা দেয়নি। এখন পর্যন্ত তারা যে আহত রয়েছেন, এখানে মূলত দুইটি পরিবার, সোহাগ এবং হান্নানের পরিবার। সোহাগের পরিবারে 3 জন রয়েছেন এবং হান্নানের পরিবার 5 জন রয়েছেন। মূলত এখানে সর্বমোট 8 জনের ভিতরে 3 জন পুরুষ এবং বাকি 5 জন নারী এবং শিশু রয়েছেন এবং তাদের অবস্থা কিন্তু এখন পর্যন্ত আশঙ্কাজনক। ঘটনাস্থলে পুলিশ এবং ফায়ার সার্ভিস পরিদর্শন করে গেছেন এবং এখানে কিন্তু যাদের স্বজনরা রয়েছেন আহতদের, তারা কিন্তু হাসপাতালে রয়েছেন। এখানে আপনাদের একটু আমরা দেখাতে চাচ্ছি, এখানে এখনো কিন্তু উৎসুক জনতা এখানে এসে ভিড় জমাচ্ছেন এবং এখানে এসে তারা কিন্তু দেখছেন ঘটনাস্থল। আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি এখন পর্যন্ত যে ঘটনার আসল কারণ তারা জানাবেন তদন্ত শেষে। এই ছিল আসলে আমার কাছে অগ্নিকাণ্ডের সর্বশেষ।
নারায়ণগঞ্জ থেকে জানাচ্ছিলেন সহকর্মী গৌতম সাহা। ছাত্র জনতার আন্দোলনের পর থেকেই নষ্ট হয়ে পড়ে আছে রাজশাহী মহানগরীর 450 সিসি ক্যামেরা। এতে ব্যাহত হচ্ছে নজরদারি, ফলে হুমকিতে আছে জননিরাপত্তা। দ্রুত সিসি ক্যামেরা বসানোর উদ্যোগ নিয়েছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ।
অপরাধ দমন ও অপরাধী শনাক্তে রাজশাহী মহানগর জুড়ে ২০২১ সালে ৪.৫ শতাধিক সিসি ক্যামেরা লাগায় রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। মহানগরীর প্রবেশদ্বার এবং মোড়ে মোড়ে স্থাপন করা হয়েছিল উচ্চ ক্ষমতাসম্পন্ন সিসি ক্যামেরা। এসব ক্যামেরা সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাজশাহী মহানগর পুলিশ স্থাপন করেছিল সাইবার কমান্ড কন্ট্রোল সেন্টার। নগরবাসীর কাছে পুলিশের এসব কর্মকাণ্ড ব্যাপক প্রশংসা পায়। কিন্তু জুলাই বিপ্লবের সময় নষ্ট হয়ে যায় সকল CC camera. Cyber crime unit ভবনেও ভাঙচুর করা হয়। ১৬টি বড় মনিটর, ৬টি ল্যাপটপ, ৬টি ডেস্কটপ, ৩টি প্রজেক্টর, ৮টি প্রিন্টার ও ২টি ডিজিটাল ক্যামেরা সহ অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস এবং যাবতীয় যন্ত্রাংশ পুড়িয়ে ফেলা হয়। ফলে বন্ধ হয়ে যায় পুরো সাইবার ক্রাইম ইউনিটের কার্যক্রম। এরপর থেকেই মহানগরীতে ছিনতাই সহ বিভিন্ন অপরাধ বেড়েছে আশঙ্কাজনকভাবে।
কিছু বহিরাগত এসে বিভিন্ন কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, চুরি করছে, ছিনতাই করছে, ডাকাতি করছে, হয়রানিমূলক কর্মকাণ্ডের সঙ্গেও তারা জড়িত হয়ে যাচ্ছে। বিশেষ কী কারণে? এই সিসিটিভিটা না থাকার কারণে।
রাজশাহীটা আসলে নিরাপত্তাহীনতায় ভুগছে, টু বি ভেরি অনেস্ট।
এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বিগত দিনে। এখন হয়তো অকাজ অবস্থায় পড়ে আছে। আমরা আশা করি খুব দ্রুত এগুলা মেরামত করা হোক।
সাইবার ক্রাইম ইউনিট পুনর্গঠন সহ সিসি ক্যামেরা শিগগিরই ঠিক করা হবে বলে জানিয়েছে পুলিশ।
সাইবার ইউনিটটাকে আমরা আবার পুনর্গঠন মোটামুটি করছি। আমাদের কিছু নিজস্ব লজিস্টিক দিয়ে আমরা এটা চালাচ্ছি এবং তারা মোটামুটি কাজ করছে। আমরা পর্যায়ক্রমে আমরা মহানগরের সড়কগুলোতে আমরা সিসিটিভির বিষয়টা নিয়ে আমরা চিন্তা করতেছি। আমরা সিটি কর্পোরেশন সহযোগিতা চেয়েছি, ওনারা চেষ্টা করতেছে।
নগর পরিকল্পনাবিদদের মতে, একটি শহর তখনই নিরাপদ হবে যখন পুরো শহর নজরদারিতে আনা সম্ভব হবে।
একটা সিটি তখনই সিকিউর হবে যখন আমি এরকম একটা পুরো সার্ভেলেন্সের মধ্যে নিয়ে আসতে পারবো each and every corner of the city. তখন আমি বলতে পারবো না, এই সিটিটা আমার সিকিউর, আমার সিটিজেনরা যে কোনো মুহূর্তে নির্দ্বিধায় নির্ভয়ে তারা সিটিতে ঘোরাফেরা করতে পারবে, চলাফেরা করতে পারবে।
দ্রুত এসব সিসি ক্যামেরা কার্যকর করার দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
প্রথম রমজান থেকেই জমজমাট পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকের ইফতার বাজার। মজাদার ইফতারের স্বাদ নিতে সেখানে ভিড় করছেন রাজধানীবাসী। এবারে রমজানে ভালো বিক্রির প্রত্যাশা ব্যবসায়ীদের।
যুগ যুগ ধরে রাজধানীবাসীর ইফতারে রসনার স্বাদ মেটাচ্ছে চকবাজারের ঐতিহ্যবাহী ইফতার বাজার। প্রতি বছর পবিত্র রমজান মাসে শায়েস্তা খাঁর আমলে নির্মিত শাহী মসজিদের সামনের রাস্তায় বাহারি খাবারের পসরা নিয়ে শুরু হয় ইফতারের হাট।
এখানে বিশেষ আকর্ষণীয় খাবারের মধ্যে রয়েছে বড় বাপের পোলায় খায় ও সুতি কাবাব। এছাড়াও বিভিন্ন পদের মধ্যে খাসির রানের কাবাব, জালি কাবাব, টিকা কাবাব, ডিম চপ, দই বড়া, কবুতর ও কোয়েলের রোস্ট, হালিম, পেস্তা বাদামের শরবত, পরোটা, পেঁয়াজু, আলুর চপ, ছোলা বুট ও শাহি জিলাপিও নজর কাটছে।
প্রতি বছর প্রথম রমজানে আমি এই চকবাজারে আসি।
অন্যান্য জায়গায় গিয়ে আমরা মানে তৃপ্তিটা পাই না, এখানে যে তৃপ্তিটা পাই।
বাপ দাদার আগের থেকে কিন্তু দেখতেছি আমরা।
রমজানের শুরু থেকেই জমে উঠেছে এই ইফতার বাজার। লোকারণ্য রাস্তায় ফুটপাতের ওপর গড়ে ওঠা অস্থায়ী দোকানগুলোতে মাসব্যাপী ভালো বিক্রির প্রত্যাশা ব্যবসায়ীদের।
বড় দাদা থেকে এটা শুরু হয়েছে, তারপর আমার দাদা করছে, আমার বাবা করছে, এখন আমি করতেছি।
পুরা মাসে আলহামদুলিল্লাহ হবে, আজকে প্রথম দিন, আস্তে আস্তে বাড়বে।
আর 400 বছর আগে হয়েছে এই সুতি কাবাব তো একমাত্র চকবাজার আছে।
প্রথম রমজানে খাবারের মান যাতে ঠিক থাকে সেজন্য বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সতর্কতামূলক অভিযান পরিচালনা করতে দেখা গেছে।
চকবাজারের ঐতিহ্যবাহী এই ইফতারের বাজার খাবারের সঙ্গে যেন ইতিহাস ও সংস্কৃতিকে একত্রিত করেছে। পুরো রমজান মাস জুড়ে বিভিন্ন স্বাদের ইফতার নিতে দূর দূরান্ত থেকে ভোজন বিলাসীরা এখানে ছুটে আসবেন বলে প্রত্যাশা ব্যবসায়ীদের। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
কল্যাণের জন্য সঞ্চয় শীর্ষক মাসব্যাপী ক্যাম্পেইন শুরু করেছে ইসলামী ব্যাংক PLC। গত রোববার ইসলামী ব্যাংক টাওয়ারে এই ক্যাম্পেইন সহ নতুন দুটি প্রোডাক্টেরও উদ্বোধন করা হয়। প্রোডাক্ট দুটি হলো ডিজিটাল দান বাক্স ও মুদারাবা ওমরাহ সেভিংস স্কিম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ, ব্যাংকের পরিচালক মনিরুল মাওলা ও এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান খুরশিদ ওয়াহাব সহ অন্যান্যরা। ক্যাম্পেইন চলাকালে নতুন স্কিমগুলোকে জনপ্রিয় করার উপর গুরুত্ব দেয়া হয় অনুষ্ঠানে। আন্তর্জাতিক প্রসঙ্গ। রমজান মাসের শুরু থেকেই গাজা উপত্যকায় সব ধরনের ত্রাণ ও পণ্যের প্রবেশ বন্ধ রেখেছে ইসরায়েল। এ ঘটনায় ইসরায়েলের তীব্র নিন্দা জানিয়েছে বেশ কয়েকটি আরব দেশ এবং জাতিসংঘ। গাজায় সকল ত্রাণবাহী ট্রাকের প্রবেশ বন্ধে এরই মধ্যে সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন করেছে ইসরায়েল। এমন পদক্ষেপকে যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন ও মানবতা বিরোধী অপরাধ বলে উল্লেখ করেছে মিশর ও কাতার সহ অন্যান্য মুসলিম দেশগুলো। ইসরায়েল বলছে, হামাস যদি যুদ্ধবিরতির প্রথম পর্ব দীর্ঘায়িত করার প্রস্তাবে রাজি না হয় তাহলে আরও খারাপ পরিণতির মুখে পড়তে হবে। তবে হামাসের অভিযোগ, ইসরায়েল বর্তমান যুদ্ধবিরতি চুক্তি ভণ্ডুলের চেষ্টা করছে।
যুক্তরাষ্ট্রের সঙ্গে বিরল খনিজ সম্পদ নিয়ে চুক্তি সই করতে প্রস্তুত রয়েছে ইউক্রেন, এমনটাই জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। স্থানীয় সময় রোববার যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে আয়োজিত ইউক্রেন সংকট নিয়ে এক সম্মেলনে একথা জানিয়েছেন তিনি। ইউক্রেনের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করতে সম্মেলনে যোগ দেন ইউরোপের বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা। ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত এবং যুদ্ধ বন্ধে রাশিয়ার সঙ্গে সমঝোতা করতে পদক্ষেপ নেওয়ার ব্যাপারে একমত হয়েছেন ইউরোপের নেতারা। তবে যুক্তরাষ্ট্রকে সাথে নিয়েই এই পদক্ষেপ বাস্তবায়ন করতে চান তারা। এ লক্ষ্যে যুদ্ধ চলাকালে ইউক্রেনে সামরিক সহায়তা অব্যাহত রাখা, রাশিয়ার ওপর অর্থনৈতিক চাপ বৃদ্ধি সহ ৪ দফা পরিকল্পনা প্রকাশ করা হয়েছে। সম্মেলনে ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ নেতাদের সাথে যোগ দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর ২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।